আগামীকাল প্রভু যীশু খ্রিস্টের জন্মদিন, ক্রিসমাস। এই ক্রিসমাস উপলক্ষে আপনাদের জন্য একটি অনুগল্প নিয়ে এলাম। গল্পের নাম ক্রিসমাস গিফট। স্বরচিত গল্প আপনাদের জন্য পাঠ করে শোনাচ্ছি। শীতের রাতগুলো বড় দীর্ঘ হয়। শীতের রাতের আকাশের গায়ে তারার হাজার চুমকি নীরব আলো ছড়িয়ে যাচ্ছে ঝোপড়পট্টির বাড়িগুলোর ওপর। নিশুতি রাত, কনকনে শীত, গায়ে ছেঁড়া কম্বলটা আরো ভালোভাবে জড়িয়ে নেয় ছোট্ট ছেলেটা। বাপ মা নেই, বুড়ো দাদুর কাছে মানুষ হচ্ছে সে। 60 বছরেও দাদুকে কাজে বেরোতে হয়, পোড়া পেট চালাতে হবে তো, আর নাতির স্কুলের খরচ। নাতিটা যেন মানুষের মতো মানুষ হয়। উৎসবের দিনগুলো বড় মন খারাপ হয় ছেলেটার। ওই যে দূরের চার্চটা, ওখানে আজ ঘন্টা বাজছে, বাজছে গান, কি সুন্দর আলো দিয়ে সাজিয়েছে চার্চের দেওয়ালগুলো। প্রভু যিশুর কাল নাকি জন্মদিন। প্রভু যিশু, উনি নাকি গরিব মানুষদের কথা খুব ভাবতেন, তাদের জন্যই তো তিনি ক্রুশবিদ্ধ হয়ে বলি দিলেন নিজের জীবন। ওনার জন্মদিন। ছোট্ট ছেলেটা ভাবে মনে মনে, যদি প্রভু যিশুর দেখা পেতাম, বলতাম আমাকে একটু কেক দেবে আর ক্রিসমাস গিফট। ছেঁড়া কম্বলটা গায়ে জড়িয়ে ঘুমিয়ে পড়ে ছেলেটা দাদুর পাশে। দাদু তখন অঘোর ঘুমে। চার্চের পাদ্রির মন বিষণ্ণ। প্রভু যিশুর জন্মদিন, তবু তার মন বিষণ্ণ। এত জাঁক জমক, গান, খুশি, কিন্তু ওই যে দূরের ঝোপড়পট্টিটা, ওখানে কত শিশু আধ পেটা খায়, ঘুমোয় ছেঁড়া কাঁথায়। ক্রিসমাস ক্যারল শেষ হলে চুপি চুপি পাদ্রি সাহেব বেরিয়ে পড়েন, সঙ্গে নেন একটা থলি, যার মধ্যে প্রচুর গিফট আর কেক। ঝোপড়পট্টির দরজায় দরজায় ছোট ছোট থলির মধ্যে ভরে দেন কেক আর নানা রকম গিফট, পুতুল, পেন, বই, আরও কত কিছু।
সকালবেলা ঘরের ছোট্ট জানালা দিয়ে নরম রোদ এসে পড়ে ছোট্ট ছেলেটার চোখে। চোখ খোলে সে, দরজা খুলে বাইরে আসে। আরে, এই থলির মধ্যে কি? কেক, পুতুল, বই, পেন। অবাক হয়ে যায় ছোট্ট ছেলেটা, চোখের পলক পড়ে না। ভীষণ খুশিতে দাদুকে ডাকে চেঁচিয়ে, দাদু, দাদু, আমার ক্রিসমাস গিফট প্রভু যিশু পাঠিয়েছেন। আমি প্রভু যিশুর কাছে প্রার্থনা করেছিলাম যে। নমস্কার, এখানেই শেষ হলো গল্পটি।